এক্স আর রাখা যাবে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা, ব্ল্যাক কালার।
জি,
আচ্ছা, iPhone twelve pro black colour থাকবে।
পাঁচশো টাকা।
আচ্ছা দেখেন রেডমি নোট ইলেভেন আজকে অনলি কিন্তু দশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, iPhone X S two fifty six G B, তাই না?
জি,
তো অফার আর একটু ভালো করে।
যান ছয় করে দিলাম ভাই,
আচ্ছা, ছয় হাজার টাকা আজকে কিন্তু বিগ ডিসপ্লে একটা স্মার্টফোন পেয়ে যাচ্ছেন। ক্যামেরা কিন্তু যাদের ভালো ডিভাইস ভালো মানের ক্যামেরা লাগবে, কত ভাই?
পাঁচ হাজার টাকা,
পাঁচ হাজার টাকায় বিগ ডিসপ্লে একটা স্মার্টফোন, যাদের পনেরো হাজার টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি, তাই না?
পনেরো হাজার টাকা। জি, বিশ পাঁচ,
আটত্রিশ হাজার পাঁচশো টাকায় পিক্সেল সেভেন প্রো থ্রি কিন্তু নয় হাজার টাকায় বাংলার কেউ দিতে পারে না, আজকে কিন্তু পিক্সেল থ্রি পাচ্ছ ছয় হাজার পাঁচশো টাকায় বিগ ডিসপ্লের স্মার্টফোন পাচ্ছেন কিন্তু।
ছয় হাজার পাঁচশো টাকা। এটা বারো জিবি র্যাম, আট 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 দুশো ছাপ্পান্ন, টেন প্রো রিয়েলমি ছয় একশো আঠাশ।
আচ্ছা, এটা হলো আট ছয় একশো আঠাশ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna future park level four ব্লকে সব আরএমজি মোবাইল ফিউচার। আর আরএমজি মোবাইল ফিউচার কিন্তু মানেই রিজনেবল প্রাইসে থাকে, প্রতিটা ডিভাইস থাকবে অল্প দামে, একদম পাঁচ হাজার থেকে শুরু করে এক কথায় পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত ফোন থাকবে আজকের ভিডিওতে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখনো আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রাণ প্রিয় ডালিম ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভাইজান, আপনি তো বরাবরই অল্প বাজেটে ফোন রাখেন তাই না ভাই?
জি
যারা বেসিক্যালি বাজেট নাই তারাও আপনার দোকান থেকে ফোন কিনতে পারবে তাই না?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, প্রতিটি ফোনে ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
আপনি দশ দিনের রিপ্লেসমেন্ট পাবেন আর দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা, আজকে কিন্তু ফোন কিনলেই দশ দিনের replacement, two years service warranty. আর কুরিয়ার পলিসিটা ভাইয়া?
জি, আপনি এক হাজার বিশ টাকা বিকাশ করবেন, বাকি টাকা দেওয়া উঠাইবেন আর কি।
আচ্ছা দেখেন, আপনি এক হাজার বিশ টাকা আপনি বিকাশ করে দিলে আপনি কিন্তু সারা বাংলাদেশ থেকে কুরিয়ার করে নিতে পারবেন, ঘরে বসে অর্ডার করতে পারবেন।
জি,
আর যারা শপে এসে নিতে চায় তাদের জন্য লোকেশনটা বলে দিয়েন
আর এটা Dhaka Jamuna future block A সাতাশের C one R M G mobile future.
ইনশাল্লাহ। আর স্ক্রিনে দেওয়া নাম্বার থাকলে অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
জি, আইফোন দিয়ে শুরু করি ভাই।
তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে। আচ্ছা, প্রথমে আইফোন দিয়ে শুরু করেন, ধামাকা একটা রেট দিয়ে শুরু করেন বিসমিল্লাহ বলে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনার টুয়েলভ
প্রথমে আইফোন টুয়েলভ। আচ্ছা আচ্ছা, আইফোন টুয়েলভ আজকে থাকবে কত দাদা?
রাখা যাবে আপনার চল্লিশ হাজার পাঁচশো টাকা।
চল্লিশ হাজার পাঁচশো।
জি
চল্লিশ হাজার পাঁচশো টাকা কিন্তু আজকে আইফোন টুয়েলভ পাবেন একশো আঠাশ জিবি, তাই না?
জি, Battery ninety nine.
আচ্ছা, ব্যাটারি হেলথ আছে কত? Ninety four percent.
হ্যাঁ জি,
আচ্ছা, ninety four percent battery health আছে, চল্লিশ হাজার পাঁচশো টাকা আইফোন টুয়েলভ।
হ্যাঁ টুয়েলভ,
আচ্ছা, এরপর নেক্সট ফোনটা দেখবো আমরা twelve pro.
twelve pro, Twelve pro.
আচ্ছা, টুয়েলভ প্রো দেখতে পাচ্ছেন এখানে টুয়েলভ প্রো আছে ব্ল্যাক কালার।
জি,
আচ্ছা, iPhone twelve pro black colour থাকবে কত আজকে?
এটা রাখা যাবে একান্ন হাজার টাকা।
একান্ন হাজার।
জি
আচ্ছা, আইফোন টুয়েলভ প্রো আজকে কিন্তু অনলি একান্ন হাজার টাকায় পেয়ে যাবেন ফুললি ফুল অফারে, টু ফিফটি সিক্স জিবি, তাই না?
হ্যাঁ,
না পঞ্চাশ করে দিবেন আজকে?
যান পঞ্চাশ করে দিলাম ভাই।
আচ্ছা, পঞ্চাশ হাজার টাকা iPhone twelve pro two fifty six G B পেয়ে যাবেন কিন্তু ফুললি ফুল অফারে, তাই না?
জি
এই রেট এখন পর্যন্ত কেউ দিতে পারে না, একদম কিন্তু সেরা রেট।
জি,
এরপরে আছে কি ভাই আইফোন এক্স আর আর আইফোন এক্সএস দেখি, যেহেতু ধরছি আইফোন এক্সএস কত থাকবে আজকে বলেন?
এক স্যার, এটা রাখা যাবে আঠাশ পাঁচ।
আঠাইশ পাঁচ।
জি
আচ্ছা, iPhone X S two fifty six G B, তাই না?
জি,
তো অফার আর একটু ভালো করে দেন, আর একটু ভালো করে দেন, পাঁচশো কমাইলে হয় ভাই, ছাব্বিশ পাঁচ করেন আজকে, সাতাশ করেন ভাই।
যান পাঁচশো কমাই দিলাম ভাই, না সাতাশ পাঁচ করে দিলাম ভাই, যান সাতাশ করে দিলাম ভাই।
আচ্ছা, iPhone X S two fifty six G B only কিন্তু সাতাইশ হাজার টাকায় পেয়ে যাবেন ফুললি ফুল ফ্রেশ কন্ডিশনে।
জি।
আচ্ছা আচ্ছা, এরপরে আছে আইফোন এক্স আর, তাই না?
এক্স আর
আচ্ছা আচ্ছা, আইফোন এক্স আর কত থাকবে আজকে?
এক্স আর রাখা যাবে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
জি।
আচ্ছা, আইফোন এক্স আর কিন্তু আজকে অনলি পঁচিশ হাজার টাকায় পেয়ে যাবেন। কত জিবি এটা?
এটা আপনার একশো আঠাশ জিবি।
একশো আঠাশ জিবি। এক্স আরটা আরেকটু ভালো করা যায় না রেট?
যান পাঁচশো কমাই রাখলাম ভাই,
কত টাকা?
এই পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার?
যে পাঁচশো কম, দাম চব্বিশ করে দিলাম ভাই।
চব্বিশ চব্বিশ চব্বিশ। আচ্ছা, আইফোন এক্স আর আজকে অনলি কিন্তু চব্বিশ হাজার টাকায় পেয়ে যাবেন ইনশাল্লাহ। এরপরে হ্যাঁ, LG velvet.
তো এলজি ভেলভেট। জি।
আচ্ছা, এলজি ভেলভেট আট একশো আঠাশ কত থাকবে আজকে?
এটা রাখা যাবে আঠারো হাজার টাকা ভাই, আঠারো হাজার টাকা।
অনলি কত? অনলি আঠারো হাজার টাকা এলজি ভেলভেট আট একশো আঠাশ, তাই না?
জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো? মটোরোলা।
মটোরোলা।
আচ্ছা, মটোরোলা ওয়ান ফিউশন।
জি।
আচ্ছা, মটোরোলা ওয়ান ফিউশন কত দিবেন আজকে?
এটা পনেরো রাখা যাবে বরাবর।
পনেরো হাজার।
জি, অরিজিনাল চার্জার আছে।
আচ্ছা, মটোরোলা ফিউশন অনলি কত?
পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকায় ছয় জিবি একশো আঠাশ জিবি, তাই না?
জি জি।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ Pixel seven pro.
Pixel seven pro,
আচ্ছা, পিক্সেল সেভেন প্রো কত থাকবে আজকে?
এটা আটত্রিশ পাঁচ।
আটত্রিশ পাঁচ।
জি।
আচ্ছা, পিক্সেল সেভেন প্রো আজকে কিন্তু অনলি আটত্রিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ফুললি ফুল অফারে। পিক্সেল সেভেন প্রো আজকে অনলি কত?
আটত্রিশ পাঁচ।
আটত্রিশ হাজার পাঁচশো টাকায় পিক্সেল সেভেন প্রো, আট জিবি বারো জিবি একশো আঠাশ জিবি, তাই না?
জি জি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর পিক্সেল থ্রি কত?
পিক্সেল থ্রি দশ হাজার টাকা মাত্র।
কমাই দেন আজকে যান, নয় হাজার।
যান নয় হাজার করে দিলাম ভাই, নয় হাজার করে দিলাম,
পিক্সেল থ্রি কিন্তু নয় হাজার টাকায় বাংলার কেউ দিতে পারে না, আজকে কিন্তু পিক্সেল থ্রি পাচ্ছেন অনলি কত?
নয় হাজার টাকা।
নয় হাজার টাকায় পিক্সেল থ্রি।
জি।
আচ্ছা আচ্ছা, এরপর এক্সপিরিয়া টেন ফোর।
টেন। জি।
আচ্ছা, এক্সপিরিয়া টেন মার্ক ফোর কত আজকে?
চোদ্দ পাঁচ, চোদ্দ হাজার পাঁচশো টাকা।
কত? চোদ্দ হাজার পাঁচশো, ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
তারপরে নাইনটি
আচ্ছা, এটা হলো Oppo Reno eighty, আট জিবি একশো আঠাশ G B, curve display, in display fingerprint, কত আজকে?
eighty eighty, এটা বক্স হাজার সহ ছাব্বিশ পাঁচ।
ছাব্বিশ হাজার পাঁচশো, ছাব্বিশ করে দেন বক্স হাজার সহ।
জি। যান ছাব্বিশ করে দিলাম ভাই।
আচ্ছা, ক্যামেরা দেখছেন অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু, যাদের ভালো ডিভাইস ভালো মানের ক্যামেরা লাগবে আর ওপ্পোর এই ডিভাইসটা নিতে পারেন, অল্প বাজেটে ভালো মানের ক্যামেরা ডিভাইস কিন্তু, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
তারপরে আপনার Oppo seventy eight five G,
Oppo A seventy eight five G কত আজকে?
এটা রাখা যাবে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো, আট একশো আঠাশ, তাই না?
না না বারো বারো একশো আট, বারো দুশো ছাপ্পান্ন,
বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি অনলি কত?
আপনার ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা দেখেন ষোলো হাজার পাঁচশো টাকা আজকে পাচ্ছেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবির ডিভাইস।
হুম।
আচ্ছা আচ্ছা, এরপর Oppo Reno six আট একশো আঠাশ।
Reno six আট একশো আঠাশ বক্স হাজার সহ, এটা এটা মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা, বক্স চার্জার সহ কত থাকবে আজকে? পনেরো হাজার, আজকে চোদ্দ করে দেন।
যান চোদ্দ করে দিলাম ভাই।
আচ্ছা দেখেন Oppo Reno six only চোদ্দ হাজার টাকায় বক্স চার্জার সহ আট একশো আঠাশ।
জি।
আচ্ছা আচ্ছা, এরপর রেনো সিক্স।
এইটা আছে, এইটা আছে আপনার আঠারো হাজার টাকা,
আচ্ছা, রেনো সিক্স আট একশো আঠাশ অনলি আঠারো হাজার টাকা, তাই না?
আঠারো হাজার টাকা। হ্যাঁ,
আচ্ছা, অনলি আঠারো হাজার টাকা। ওইটা একটা ইস্যু আছে, ফোন দিয়ে জেনে নেবেন।
ডিসপ্লে ফিঙ্গার, এই আপনার চেঞ্জ।
আচ্ছা, আর কি ডিসপ্লেটা চেঞ্জ, এই জন্য কম দাম।
হ্যাঁ, এ সতেরো।
আচ্ছা আচ্ছা, এরপরে এই সতেরো।
জি।
আচ্ছা, চারশো থাকবে কত আজকে?
এটা দুইটা কালার আছে আপনার মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো। আচ্ছা, নয় করে দেন আজকে।
যান নয় করে দিলাম ভাই।
আচ্ছা, অনলি নয় হাজার টাকায় চার চৌষট্টি, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর ওপ্পো সতেরো কে তিন চৌষট্টি।
কে তিন চৌষট্টি মাত্র সাত হাজার টাকা ভাই, মাত্র সাত হাজার।
আচ্ছা, থাকবে কত আজকে? মাত্র সাত হাজার। আচ্ছা, অনলি সাত হাজার টাকা। এরপরে ওপ্পো ষোলো।
Oppo Oppo ষোলো।
আচ্ছা, Oppo ষোলো তিন বত্রিশ থাকবে কত আজকে?
ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো।
আচ্ছা, Oppo ষোলো তিন বত্রিশ অনলি কত?
ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার, ছয় করে দেন আজকে ভাই।
না না, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশোই।
জি।
Oppo ষোলো তিন বত্রিশ আজকে অনলি কত?
ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকায় বিগ ডিসপ্লের স্মার্টফোন পাচ্ছেন কিন্তু অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
জি।
আচ্ছা, এরপর ভিভো ভি সতেরো আট একশো আঠাশ কত আজকে?
ভি সতেরো আট একশো আঠাশ পনেরো হাজার পাঁচশো টাকা।
অনলি কত?
পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে? ভিভো ভি সতেরো আট একশো আঠাশ।
জি।
আচ্ছা, এরপরে Vivo T one five G ছয় একশো আঠাশ।
টি ওয়ান ফাইভ জি, হ্যাঁ।
আচ্ছা, Vivo T one five G ছয় একশো আঠাশ থাকবে কত আজকে?
পনেরো হাজার টাকা।
অনলি পনেরো হাজার।
পনেরো হাজার টাকা।
আচ্ছা, অনলি পনেরো হাজার টাকায় টি ওয়ান ফাইভ জি। এরপরে ভিভো ওয়াই থার্টি ওয়ান ছয় একশো আঠাশ।
ছয় একশো আঠাশ
আচ্ছা, ভিভো ওয়াই থার্টি ওয়ান ছয় একশো আঠাশ থাকবে কত আজকে?
বারো হাজার পাঁচশো টাকা।
অনলি বারো হাজার পাঁচশো টাকা।
জি, বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, অনলি বারো হাজার পাঁচশো টাকা। এরপর ভিভো ওয়াই ফিফটি আট একশো আঠাশ।
জি জি।
আচ্ছা, ভিভো ওয়াই ফিফটি আট একশো আঠাশ থাকবে কত আজকে?
এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো।
জি।
আচ্ছা, ভিভো ওয়াই ফিফটি আট একশো আঠাশ অনলি কিন্তু এগারো হাজার পাঁচশো টাকা।
জি।
এরপরে ভিভো কত আজকে?
এই যে ভিভো, হুম, এটা রাখা যাবে আপনার আট হাজার পাঁচশো টাকা।
অনলি কত?
আট হাজার পাঁচশো। দুইটা আছে, দুইটা কালার আছে।
আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, দুইটা কালার আছে, আট হাজার পাঁচশো টাকা।
জি।
আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
অপো ওয়াই ষোলো
ওপ্পো ওয়াই ষোলো তিন বত্রিশ কত আজকে?
তিন বত্রিশ এটা রাখা যাবে আপনার নয় হাজার টাকা।
নয় হাজার নয় হাজার টাকা।
নয় হাজার।
এরপরে Realme C twenty five কত দিবেন আজকে?
Realme G C twenty five আট হাজার পাঁচশো টাকা।
অনলি কত?
আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা।
জি।
আচ্ছা আচ্ছা, এরপর Realme six I ছয় চৌষট্টি কত দিবেন আজকে?
six I ছয় চৌষট্টি এটা রাখা যাবে আপনার বারো পাঁচ, বক্স বক্স আছে সাথে।
অনলি কত?
বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো টাকা।
জি।
আচ্ছা আচ্ছা, এরপর রিয়েলমি সি তেত্রিশ তিন বত্রিশ ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা। ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, এরপরে সি পঁয়ত্রিশ চার চৌষট্টি কত আজকে?
সি পঁয়ত্রিশ দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার করে দেন আজকে, দশ হাজার টাকা।
যান দশ হাজার করে দিলাম।
আর দেখেন এটা কিন্তু একদম অফার প্রাইসে, রিয়েলমি সি তেত্রিশ নতুন মডেলের ফোন অনলি ছয় হাজার পাঁচশো টাকায়। আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ আচ্ছা, মোটরোলা জি থার্টি টু।
মোটরোলা জি থার্টি টু। জি।
আচ্ছা, মোটরোলা জি থার্টি টু ঝাঁকি দিলেই কিন্তু চলে। থাকবে কত আজকে?
এটা এগারো পাঁচ।
এগারো পাঁচ না এগারো হাজার আজকে?
জি। যান এগারো করে দিলাম।
আচ্ছা, অনলি এগারো হাজার টাকা ইনশাল্লাহ। এরপরে
এটা Tecno
Tecno T S B G six নাকি চার চৌষট্টি থাকবে কত আজকে?
জি। আট হাজার পাঁচশো টাকা মাত্র।
আট হাজার করে দেন আজকে।
যান আট হাজার করে দিলাম।
আচ্ছা দেখেন গরিবের আইফোন অনলি আট হাজার টাকা। আচ্ছা, এরপর টেকনো স্পার্ক টোয়েন্টি সি আট একশো আঠাশ।
জি জি।
আচ্ছা, কত থাকবে আজকে?
এটা দশ হাজার পাঁচশো টাকা।
অনলি দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো।
আচ্ছা, অনলি কিন্তু দশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন, ফুললি ফুল অফার তাই না?
জি।
আচ্ছা, অনলি কিন্তু দশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ইনশাল্লাহ। এরপরে টেকনো স্পার্ক।
এস টেন জি।
আচ্ছা, টেকনো স্পার্ক চার একশো আঠাশ থাকবে কত আজকে?
মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
আচ্ছা, অনলি আট হাজার পাঁচশো টাকা। এরপরে
তারপরে আপনার টেকনো
টেকনো টেকনো টেকনো না, এটা হলো অরবিটেক না?
অরবিটেক।
আচ্ছা, অরবিটেক ফিফটি চার চৌষট্টি থাকবে কত আজকে?
সাত হাজার টাকা মাত্র।
কমাই দেন, কমাই দেন, ছয় হাজার।
যান পাঁচশো কমাই দিলাম। যান ছয় করে দিলাম ভাই,
আচ্ছা, ছয় হাজার টাকা আজকে কিন্তু বিগ ডিসপ্লে একটা স্মার্টফোন পেয়ে যাচ্ছেন অনলি কত?
ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা ইনশাল্লাহ। এরপরে ইনোভা।
ইনোভা
আচ্ছা, ইনোভা চার চৌষট্টি দিবেন কত আজকে?
এটা সাত হাজার টাকা।
অনলি কত?
সাত হাজার।
সাত হাজার টাকায় কিন্তু ইনোভা চার চৌষট্টি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? আমরা কম বাজেট থেকে আবার বেশি দামে যাইতে আছি, ভিডিওটা না টেনে সবাই দেখেন। হ্যাঁ, এরপরে সিম্ফনি জেড ফোরটি সেভেন চার চৌষট্টি কত আজকে?
এটা রাখা যাবে আপনার ছয় হাজার পাঁচশো।
ছয় হাজার পাঁচশো।
জি।
আচ্ছা, এরপরে?
আপনার রিয়েলমি।
আচ্ছা, এটা আজকে তিন চার হাজার দিয়ে দেন ভাই রিয়েলমি।
এটা রাখা যাবে আপনার পাঁচ হাজার টাকা।
চার হাজার, চার হাজার, পাঁচ হাজার।
না ভাই, চার হাজার হয় না ভাই, পাঁচ হাজার টাকা,
আচ্ছা, রিয়েলমির ফোন আজকে অনলি কত ভাই?
পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকায় বিগ ডিসপ্লের একটা স্মার্টফোন। যাদের বাজেট একদম লো বাজেট, পাঁচ হাজার চার পাঁচ হাজার টাকা একটা স্মার্টফোন কিনবেন, এই ফোনটা নিতে পারেন, অনলি কিন্তু পাঁচ হাজার টাকায় পেয়ে যাবেন। আচ্ছা, এরপরে হ্যাঁ
ভিভো ওয়াই নাইনটি থ্রি, এটা ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় একশো আঠাশ কত দিবেন আজকে? ছয় করে দেন আজকে।
যান ছয় করে দিলাম ভাই।
আচ্ছা, অনলি ছয় হাজার টাকা। এরপরে ভিশন, আইটেল ভিশন ফাইভ চার চৌষট্টি।
জি জি, এটা ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, কত দিবেন আজকে? অনলি ছয় হাজার পাঁচশো। আচ্ছা, ছয় হাজার পাঁচশো টাকা। এরপরে
পোকো এম টু প্রো ছয় একশো আঠাশ, এটা রাখা যাবে বারো পাঁচ,
ছয় একশো আঠাশ কত দিবেন আজকে? বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো।
আচ্ছা, নেক্সট।
Note eight.
আচ্ছা, রেডমি নোট এইট।
জি,
আচ্ছা, রেডমি নোট এইট চার চৌষট্টি কত দিবেন আজকে?
এটা রাখা যাবে মাত্র আপনার আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো।
জি।
মাত্র আট হাজার পাঁচশো টাকায় নোট এইট।
তা রেডমি নাইন।
আচ্ছা আচ্ছা, রেডমি নাইন চার চৌষট্টি।
জি, চার চৌষট্টি, এটা আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, কত দিবেন আজকে? আট হাজার পাঁচশো।
জি।
আচ্ছা, অনলি আট হাজার পাঁচশো। এরপরে নাইনটি।
নাইনটি। জি,
আচ্ছা আচ্ছা, দেখেন রেডমি নাইনটি চার একশো আঠাশ কত দিবেন আজকে?
মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা।
মাত্র আট হাজার টাকা। আচ্ছা, অনলি আট হাজার টাকা। এরপরে আচ্ছা, রেডমি নাইন এ চার চৌষট্টি কত দিবেন আজকে?
নাইন এ, নাইন এ চার চৌষট্টি, নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। আচ্ছা, এরপরে
নাইন পাওয়ার
নাইন পাওয়ার ছয় একশো আঠাশ কত দিবেন আজকে?
ছয় একশো আঠাশ, এটা রাখা যাবে আপনার বারো হাজার টাকা, বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। আচ্ছা, বারো হাজার। এরপরে নোট নাইন চার চৌষট্টি কত আজকে?
তারপরে নোট নাইন দুইটা আছে, এটা রাখা যাবে আপনার মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। আচ্ছা, দশ হাজার টাকা। আচ্ছা, এরপরে note eleven, note eleven prime ছয় একশো আঠাশ কত দিবেন আজকে?
prime prime ছয় একশো আঠাশ, মাত্র দশ হাজার টাকা ভাই, দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
মাত্র কত? দশ হাজার। আচ্ছা, দেখেন নোট ইলেভেন প্রাইম ছয় একশো আঠাশ অনলি কিন্তু দশ হাজার টাকা।
এটা note ten S, note ten,
আচ্ছা আচ্ছা আচ্ছা, note ten S, note ten চার চৌষট্টি কত থাকবে আজকে?
হ্যাঁ এটা রাখা যাবে আপনার এগারো পাঁচ, এগারো পাঁচ,
অনলি এগারো পাঁচ, অনলি কিন্তু এগারো হাজার পাঁচশো।
ঠিক আছে।
আচ্ছা, এরপরে নোট ইলেভেন ছয় একশো আঠাশ, দেখেন নোট ইলেভেন কতগুলো আছে না?
নোট ইলেভেন ছয় একশো আঠাশ আছে, চার চৌষট্টি আছে, চার একশো আঠাশ আছে, চারটা আছে।
আচ্ছা, দেখেন চারটা আছে। আপনার আগের ভিডিওতে কিন্তু আরো বেশি ছিল, সেল করছেন তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, রেডমি নোট ইলেভেন থাকবে কত আজকে ভাই?
এটা রাখা যাবে বারো হাজার আর আপনার দশ হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, দেখেন রেডমি নোট ইলেভেন আজকে অনলি কিন্তু দশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন,
দশ হাজার পাঁচশো আর আপনার বারো হাজার টাকা, ছয় একশো আঠাশ আছে বারো হাজার টাকা আর দশ হাজার পাঁচশো টাকা
বারো হাজার টাকা। চার চৌষট্টি হলে দশ হাজার পাঁচশো। দেখেন রেডমি নোট ইলেভেন আজকে কিন্তু অনলি দশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন, ফুললি ফুল অফারে, ঠিক আছে?
অফারে।
এই দশ হাজার পাঁচশো টাকায় এর চেয়ে আর বেস্ট ডিভাইস হতে পারে না, আপনারা চাইলে নিতে পারেন ইনশাল্লাহ।
না, রেডমি তেরো সি,
আচ্ছা, রেডমি থার্টিন সি ছয় একশো আঠাশ কত দিবেন আজকে?
এটা রাখা যাবে দশ হাজার পাঁচশো টাকা,
দশ হাজার পাঁচশো টাকায় রেডমি থার্টিন সি ছয় একশো আঠাশ।
ছয় একশো আঠাশ।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ,
রেডমি তেরো সি, এটা আট দুশো ছাপ্পান্ন,
আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন কত থাকবে আজকে?
এটা রাখা যাবে তেরো হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন।
তেরো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, এরপরে
ইলেভেন প্রাইম ফাইভ জি,
আচ্ছা, চার চৌষট্টি কত দিবেন আজকে?
এটা বারো হাজার টাকা মাত্র, বারো হাজার টাকা ফাইভ জি ফোন।
অনলি কত? আচ্ছা, এইটা কিন্তু খুবই শক্তপোক্ত ইভেন মজবুত একটা ডিভাইস, ঠিক আছে? নিবেন আর চালাবেন ইনশাল্লাহ, ভালো প্রাইস তাই না?
জি।
আচ্ছা, এরপরে আচ্ছা চার ছয় চৌষট্টি কত?
নোট নাইন প্রো ম্যাক্স ছয় চৌষট্টি, এটা রাখা যাবে বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো।
অনলি বারো হাজার পাঁচশো টাকা।
জি।
আচ্ছা,
Note eleven, note twelve
RAM ROM বলেন।
ছয় জিবি র্যাম, ছয় একশো আঠাইশ,
আচ্ছা, থাকবে কত আজকে?
এটা রাখা চোদ্দো হাজার টাকা, বক্স সহ।
চোদ্দ হাজার। আচ্ছা, এরপরে
রেডমি টুয়েলভ
ছয় একশো আঠাশ কত আজকে?
ছয় একশো আঠাশ, এটা রাখা যাবে আপনার এগারো পাঁচ।
এগারো হাজার পাঁচশো টাকা রেডমি টুয়েলভ ছয় একশো আঠাশ, দুইটা আছে কালার না, নেবেন দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ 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 দুইটা কালার আছে। জি।
আচ্ছা আচ্ছা, এরপরে
তারপরে twelve pro plus five G,
Redmi twelve pro plus five G আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি কত আজকে?
এটা রাখা যাবে পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
জি।
আচ্ছা, অনলি পঁচিশ হাজার টাকা। এরপরে
তার এম বারো
এম বারো চার চৌষট্টি কত থাকবে আজকে?
চার চৌষট্টি মাত্র আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো মাত্র।
অনলি আট হাজার পাঁচশো। আচ্ছা, এম বারো চার চৌষট্টি অনলি কিন্তু আট হাজার পাঁচশো টাকা। এরপরে
তারপরে এম থার্টি এস,
আচ্ছা আচ্ছা এম থার্টি এর চার চৌষট্টি কত থাকবে আজকে?
জি, এটা মাত্র বারো হাজার পাঁচশো।
অনলি বারো হাজার পাঁচশো।
জি।
আচ্ছা, বারো হাজার পাঁচশো।
S twenty one F E five G
এরপরে Samsung S twenty one F E আট একশো আঠাশ, চমৎকার লেভেলের একটা ডিভাইস কিন্তু, তাই না ভাই?
আট একশো আঠাশ। জি।
চমৎকার লেভেলের ডিভাইস থাকবে কত আজকে?
এটা মাত্র রাখা যাবে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। এরপরে আচ্ছা আচ্ছা Redmi Note twelve Pro plus five G আট একশো আঠাশ কত আজকে?
এটা নোট টুয়েলভ, জি, এটা বক্স ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা।
অনলি কত? ছাব্বিশ হাজার টাকায় Redmi Note twelve Pro plus five G ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি।
এরপরে হ্যাঁ
তারপরে আছে আপনার ভিভো X sixty
ভিভো। আচ্ছা, ভিভো এক্স সিক্সটির ক্যামেরা কিন্তু দুর্দান্ত, জাইসের সাথে কোলাবোরেশন করে এটার ক্যামেরা দেওয়া হয়েছে।
কার্ড ডিসপ্লে ভাই,
ক্যামেরা একটু দেখাই দিই, চমৎকার লেভেলের ক্যামেরা কিন্তু, ঠিক আছে? ফ্ল্যাট ডিসপ্লের মধ্যে আসলে ভিভোর মধ্যে লো বাজেট সেগমেন্টে ভালো একটা ক্যামেরা ডিভাইস। থাকবে কত আজকে ভাই?
এটা রাখা যাবে আপনার মাত্র একুশ হাজার টাকা, মাত্র একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা। আচ্ছা
এটা বারো জিবি র্যাম, আট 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 দুশো ছাপ্পান্ন।
আচ্ছা, এটা হলো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, তাই না?
জি
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আর চমৎকার লেভেলের ক্যামেরা, জাইসের সাথে কোলাবোরেশন করে ক্যামেরা দেওয়া হয়েছে, দুর্দান্ত, কথা দুর্দান্ত, ঠিক আছে?
জি।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা ভাই?
তারপর আপনার ভিভো ভি টোয়েন্টি ফাইভ
আট একশো আঠাশ, তাই না?
বক্স চার্জার সহ ভাই, এটা রাখা যাবে বাইশ হাজার পাঁচশো টাকা, অরিজিনাল চার্জার বক্স আছে।
আচ্ছা, কত থাকবে আজকে? বাইশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, অনলি বাইশ হাজার পাঁচশো টাকা। এরপরে
তারপরে Vivo two hundred five G,
Y দুইশো ফাইভ জি আট একশো আঠাশ কত আজকে?
এটা রাখা যাবে তেইশ হাজার টাকা, তেইশ হাজার টাকা।
তেইশ হাজার। আচ্ছা, তেইশ হাজার টাকায় কিন্তু বক্স চার্জার সহ পাচ্ছেন।
হ্যাঁ। তারপরে রিয়েলমি নাইন প্রো প্লাস,
আচ্ছা আচ্ছা, Realme nine pro plus in display fingerprint, চমৎকার লেভেলের ডিভাইস আর কি এক কথায়।
জি, এটা উনিশ হাজার টাকা ভাই, উনিশ হাজার টাকা।
কত দিবেন আজকে? অনলি কত? উনিশ হাজার টাকায় ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি।
এরপরে
তারপরে আপনার যে টেন প্রো রিয়েলমি ছয় একশো আঠাশ, এটা আঠারো হাজার টাকা রাখবো, আঠারো হাজার টাকা।
ছয় একশো আঠাশ। আচ্ছা, কত দিবেন আজকে? অনলি কত? আঠারো হাজার।
হ্যাঁ, বক্স চার্জার সহ।
আচ্ছা আচ্ছা, অনলি কিন্তু আঠারো হাজার টাকা, একদম কিন্তু বেস্ট একটা ডিভাইস, একদম দেখেন বেজেললেস ডিসপ্লে কিন্তু, ঠিক আছে?
আচ্ছা, এরপরে ভাইয়া?
তারপরে ইনফিনিক্স।
আচ্ছা আচ্ছা ইনফিনিক্স।
জি, বক্স চার্জার সহ।
আচ্ছা, ইনফিনিক্স বক্স তো কত থাকবে আজকে?
এটা আট দুশো ছাপ্পান্ন ভাই র্যাম।
আট দুশো ছাপ্পান্ন কত আজকে?
এটা রাখা যাবে চোদ্দ হাজার পাঁচশো টাকা মাত্র।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
জি।
আচ্ছা, অনলি চোদ্দ হাজার পাঁচশো টাকা কিন্তু। আচ্ছা, নেক্সট।
তারপরে ওয়ান প্লাস আছে।
আচ্ছা, OnePlus Nord C three lite আট একশো আঠাশ কত থাকবে আজকে?
three জি, মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, অনলি সতেরো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো টাকা। Poco X five five G.
Poco X five five G আট দুইশো ছাপ্পান্ন।
জি,
আচ্ছা, আট দুইশো ছাপ্পান্ন কত দিবেন আজকে?
মাত্র উনিশ হাজার টাকা।
অনলি কত?
উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। এরপরে?
ভাই নাই ভাই আর।
এরপর নাই, এরপর সব শেষ।
না, শেষ।
আচ্ছা, দেখেন আজকের রেটগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্রত্যেকটা ডিভাইস কিন্তু একদম রিয়েলিস্টিক অথেন্টিক একটা ডিভাইস। যদি শপে এসে নিতে চান অবশ্যই যমুনা ফিউচার পার্ক লেভেল ফোর ব্লকে শপ আরএমজি মোবাইল ফিউচারে এসে কিন্তু আপনি প্রত্যেকটা ফোন কিন্তু এখানে পারচেস করতে পারবেন, যতগুলো ভিডিওতে দেখানো হয়েছিল। আর যারা কুরিয়ার করে নিতে চান, যে শপে আসার সময় নাই ভাই, শপে আমি দূরে আছি, শপে আসলে দেখা যায় অনেক টাকা লস হয়, আসতে যাইতে চার পাঁচ হাজার টাকা খরচ আছে, যারা দূরে থাকে তারা চাইলে কুরিয়ার করে নিতে পারবেন। অনলি দুইশো টাকা কুরিয়ার চার্জ, দুইশো টাকা না, অনলি দুইশো টাকা খরচ করে আপনি যে কোনো প্রান্তে কিন্তু চাইলে নিতে পারবেন।
দুইশো টাকা।
শুধুমাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে আপনি যে কোনো প্রান্তে ঘরে বসে অর্ডার করতে পারবেন। মাত্র একদিনের মধ্যে পেয়ে যাবেন যমুনা ফিউচার পার্ক থেকে। একদম নির্ভয়ে আপনি চাইলে অর্ডার করতে পারেন, কোনো ধরনের ত্রুটি বা কোনো ধরনের ফল্টে পড়তে হবে না ইনশাল্লাহ। এক কথায় ট্রাস্ট করা যায়, তাই না?
জি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ট্রাস্ট অনুযায়ী অবশ্যই অর্ডার করতে পারেন, কোনো ধরনের ইস্যু নেই, অর্ডার করলেই ফোন পাবেন ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনো আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করেছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সে সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।